Tata 1109 2019 সালের মডেল, tata 1109 ex2, খুলনার নাম্বার, খুলনা মেট্রো ট 11-1904। একদম ফ্রেশ কন্ডিশনের একটি ট্রাক। গাড়ির সামনের টায়ার একদম নতুন। গাড়ির কেবিন বডি একদম ফ্রেশ আছে। সামনের টায়ার দেখতে পাচ্ছেন একদম নতুন। ইঞ্জিন, চ্যাসিস সব কিছুই ফ্রেশ পাবেন। 2019 সালের মডেল, কাগজ কমপ্লিট। গাড়িতে টুকটাক কিছু ডেকোরেশনের কাজ আছে, এগুলো কমপ্লিট করে দেওয়া হবে। চাকার size 8/25/20, body 19 feet, all steel body. গাড়িটির লোকেশন যশোর। ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোনে যোগাযোগ করে গাড়িটি দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন। যে কোনো গাড়ির খবর জানতে আইকন টিউবের মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।